অভিভাবকরা বসে থাকে ক্লান্তহীন ভাবে, টেনশনে থাকে। পানি দিছে ওইটা অনেক তৃষ্ণার্ত মারা পানি খায়, অনেক অসুবিধা থাকে, তাদের তৃষ্ণা মেটাতে পারে। ভালোই হয়েছে, চতুর্দিক দিয়ে ওই যে বসাই দিছে, এলোমেলো ভাবে গার্জিয়ানরা থাকে, বসায় একটা ভালো জায়গা করে দিছে। আমাদের এরা খুব ভালোই।
শেরপুরে এসএসসি ও সমমানের পরীক্ষার্থীদের সহায়তার জন্য জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে হেল্প ডেস্ক স্থাপন করা হয়েছে। জেলা সদরের বিভিন্ন স্থানে স্থাপিত এসব হেল্প ডেস্কের মাধ্যমে পরীক্ষার্থীদের দ্রুত কেন্দ্রে পৌঁছে দেওয়া, পরীক্ষার্থীদের কলম ও খাবার পানি সরবরাহ, অভিভাবকদের অস্থায়ী ছাউনি বিশ্রামের ব্যবস্থা এবং পরীক্ষা শুরুর আগে ও পরীক্ষা শেষে সড়কে যান চলাচল শৃঙ্খলা রক্ষার কাজ করেছেন ছাত্রদল কর্মীরা।
খুবই একটা প্রশংসনীয় উদ্যোগ। আমরা প্রথম পরীক্ষা পরীক্ষা যেদিন ছিল এই পরীক্ষায় আমরা ছিলাম, সে যেদিন এই প্রোগ্রামটা ছিল না, আমাদের অভিভাবক যারা আছে তারা আসলে খুব কষ্টের মধ্যে ছিল। আমরা পরের দিন যখন দেখলাম যে একটা স্টেজ সহ চেয়ার, আসলে আমাদের জন্য এটা খুবই ভালো ভালো করছে। আমরা চাই এটা চলমান থাকুক। আর এই কাজগুলো যে ছাত্রদল যে কাজটা করতেছে, এই এই একটা সেবামূলক, যারা রাজনীতি করবে তাদের মানসিকতা এই সেবামূলকভাবে তৈরি হোক। আর এটারই একটা বহিঃপ্রকাশ হচ্ছে আজকের এটা এই এই প্রোগ্রামটা, এই ওষুধ বিতরণ, তারপর শিক্ষার উপকরণ বিতরণ এবং কি বসার একটা ব্যবস্থা।
শেরপুর জিকে পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনে শহীদ স্মৃতিস্তম্ভের পাশে অস্থায়ী ছাউনি স্থাপন করা হয়েছে। ছাউনিতে প্রখর রোদে দূর দূরান্ত থেকে আসা পরীক্ষার্থীদের অভিভাবকদের বসে বিশ্রাম নেওয়ার এবং পানি পান করার ব্যবস্থা রয়েছে। এছাড়া যানবাহন না পাওয়ার কারণে সময় মতো পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে কোনো শিক্ষার্থী অসুবিধায় পড়লে ছাত্রদল কর্মীরা দ্রুততার সাথে শিক্ষার্থীদের কেন্দ্রে পৌঁছে দিচ্ছে। শেরপুর জেলা ছাত্রদলের এমন ব্যতিক্রমধর্মী উদ্যোগে খুশি পরীক্ষার্থী ও তাদের অভিভাবকগণ।
এই বসার ব্যবস্থার জন্য আমাদের বিগত অনেকদিন পরে এটা আমি পাইছি। এটা এর আগে আমি কোনোদিন পাইনি যে পরীক্ষা চলাকালীন বসার জন্য এই ভালো একটা উদ্যোগ কেউ এখন পর্যন্ত নেয় নাই। এটা ছাত্রদল উদ্যোগটা নেওয়ার জন্য আমরা অশেষ ধন্যবাদ ছাত্রদলকে। মানে সবাই এটাকে একটু ভালো একটা উদ্যোগ মনে হচ্ছে এবং এই ছাত্রদলকে আমরা সবাই ছাত্রদলকে আমরা ধন্যবাদ জানাই।
দেশনায়ক তারেক রহমান এই এসএসসি পরীক্ষার্থীদের গার্ডিয়ানেরা রাস্তায় দুর্ভোগের জন্য এই হতে পারে, তাদের পানির ব্যবস্থা, অসুস্থ হয়ে গেলে স্যালাইনের ব্যবস্থা, তারপরে হচ্ছে আপনার এই জরুরি কিছু ওষুধের ব্যবস্থা করা হয়েছে। এগুলা যেন আমাদের প্রত্যেকটা কেন্দ্রের সামনে ছাত্রদলের পক্ষ থেকে আমাদের সারা বাংলাদেশ ব্যাপী এই প্রোগ্রাম চলতেছে। বিভিন্ন কেন্দ্রের সামনে এরকম ফাঁকা জায়গায় আমরা স্টেজ করে সামনে তাদের সামিয়ানা করে চেয়ার দিয়েছি, যেন তারা ছায়া নিতে বসতে পারে, তারা যেন রাস্তায় যানজট তৈরি না করে। এবং ছুটির সময় আমাদের ছাত্রদলের কর্মীরা রাস্তায় থাকে, যেন যানজট সৃষ্টি না হয়, রাস্তার দুই পাশ থেকে সারিবদ্ধ করে রিক্সাগুলা সুন্দরভাবে যেন যেতে পারে।
ছাত্রদল শিক্ষা ঐক্য প্রকৃতির সংগঠন। ছাত্রদল সবসময় প্রতিষ্ঠা লগ্নকাল থেকে ছাত্রদল ছাত্রদের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্টের আমলেও মানুষের পাশে দাঁড়িয়েছিল। এমনকি পাঁচ তারিখের পরবর্তী সময়ে সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ছাত্রদল এর সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের নির্দেশে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, প্রতিটা ক্যাম্পাসে যেন ছাত্রদল ছাত্রদের প্রিয় সংগঠন হতে পারে, সেই কারণে আমাদের এই নিরলস প্রচেষ্টা ছাত্রদলের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক রাকিব ভাই ও নাসির ভাইয়ের নেতৃত্বে দুর্বার গতিতে এগিয়ে চলছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সারা বাংলাদেশের তার সেই প্রতিফলন করেছে।